সুবহানাল্লাহ।
ভাইরা আমার, এই চোখ আমার আল্লাহ দিয়েছেন, সেই জন্য চোখ দিয়ে কোরআন পড়ুন। এই চোখ আমার আল্লাহ দিয়েছেন, সেই চোখ দিয়ে বাবা মার দিকে মায়ার নজরে তাকান। এই চোখ আল্লাহ দিয়েছেন, সেই চোখ দিয়ে খানায় কাবার গেলাম ধরেন, খানায় কাবার গেলাম দেখেন, আল্লাহর কাবা ঘরের দিকে মায়ার নজরে তাকিয়ে থাকেন, আপনার আমার আমল নামায় বেশুমার সওয়াব আল্লাহ লিখে দিবেন।
সুবহানাল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ভাইরা আমার রাজি আছে?
ইনশাআল্লাহ।
চোখ দিয়ে খারাপ জিনিস দেখবো না, গুনার জিনিস দেখবো না, কবিরা গুনাহ করবো না, চোখের জেনা করবো না, বেপর্দা নারীর দিকে তাকাবো না। জিনাল আইনি আন নাজার, চোখের জেনা হলো নারীর দিকে তাকানো, একজন বেপর্দা নারীর দিকে অশ্লীলতার সঙ্গে তাকানো, এটি হলো জেনার আইনি আন নাজার। এই চোখটাকে হেফাজত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসার, নিশ্চয়ই এই শ্রবণ শক্তি, ওয়াল বাসার এবং দৃষ্টি শক্তি, ওয়াল ফুআদ এবং অন্তরাত্মা, কানা আনহু মাসউলা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে জিজ্ঞাসিত হবে। চোখ দিয়ে আমি কি দেখেছি আল্লাহ জিজ্ঞাসা করবেন, কান দিয়ে আমি কি শুনেছি আমার মাওলা আমার কাছে জানতে চাইবেন, অন্তর দিয়ে আমি কি পরিকল্পনা করেছি, অন্তরে কি আমি চিন্তা করেছি, আমার হৃদয়ের পাপগুলো কি ছিল সেটা আল্লাহ রাব্বুল আলামিন জানতে চাইবেন। সেজন্য বন্ধুগণ, হৃদয়ের ভিতরে পাপ নয়, হৃদয়ের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়কে আমাদের জায়গা করে দিতে হবে। আল্লাহকে ভয় করা ছাড়া ইমানদার হওয়া যাবে না, জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহকে যথার্থভাবে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ইমানদারেরা, আল্লাহকে যথার্থভাবে ভয় করো, আর মুসলমান না হয়ে বলেন,
মৃত্যুবরণ মৃত্যুবরণ করো না।
মৃত্যুবরণ করো না। এই জন্য আল্লাহকে ভয় করতে রাজি আছি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সুন্দর করে বলেছেন, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়,
তারা কবু পথ ভুলে যায় না।
ঠিক কি না?
ঠিক।
কথা কন।
ঠিক।
কি আপনারা সব কালাইয়া গেছে?
না।
কি কালাইয়া একটা উপজেলার নাম আছে না? কোন জেলায়? পটুয়াখালীর আছেন কেউ ওই জায়গায়? বরিশালের কেরা কেরা মগদেশি দেখি একটু। মাশাআল্লাহ। মগদেশি তো পটুয়াখালী কালাই আছে তো একটা উপজেলা, তাই আপনারা সব কি শীতে কালাইয়া গেছেন নাকি? আছেন সবাই? একটু বলেন আমার সাথে।
যে হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না।
ঠিক না?
ঠিক।
রাতের আঁধার যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়।
নদী
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাতে কাঁদতে রাজি আছে? কথা বলেন না, কাঁদতে রাজি আছে?
ইনশাআল্লাহ।
তাহাজ্জুদ পড়তে রাজি আছে?
ইনশাআল্লাহ।
কারণ হুজুর তাহাজ্জুদ করবে কোন সময়? ফজর ফরজ নামাজ পড়ার সময় নেই। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, গানটা আমি আবারও গাইবো। মাঝখানে একটা হাদিস মনে পড়ে গেছে, আল্লাহর নবীর সুন্দর একটা হাদিস। একটু দিলটা লাগান, কানটা লাগান। নবী আমার বলেন, আইনানে লা তামাসসুহুমান নার। এই পৃথিবীতে আল্লাহর বান্দাদের মধ্য থেকে এমন কিছু বান্দা আছে, দুই শ্রেণীর মানুষ এমন পৃথিবীতে আছে যাদের চোখ কখনো জাহান্নামের আগুনে স্পর্শ করবে না।
আল্লাহু আকবার।
পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ এমন, যাদের চোখে জাহান্নামের আগুন লাগবে না।
আল্লাহ।
চোখের ভিতরে জাহান্নামের আগুন লাগবে না।